ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দা যখন আমার সম্পর্কে হে নবী তোমাকে জিজ্ঞাসা করে, আল্লাহ কাছে যে আস্তে দোয়া করব নাকি দূরে যে চিল্লে আল্লাহকে ডাকবো, চিৎকার করে ডাকবো? সাহাবীরা জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন আল্লাহ তার জবাবে আয়াত নাযিল করলেন, ফাইন্নি কারীব, আমি কাছে। কিন্তু আল্লাহ কাছে জ্ঞানের দিক থেকে কাছে, এলমের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, রক্ষণাবেক্ষণের দিক থেকে, পরিবেষ্টনের দিক থেকে, কিন্তু সত্তাগতভাবে আল্লাহর জাত একাকার হয় না। আল্লাহর জাত সত্তাগতভাবে আল্লাহ সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সাত আসমানের ওপর, আরশে আজ মহান আরশে আছে। এটা হচ্ছে ইসলামিক আকীদা। আল্লাহর জাত কোথায়? যদি আপনাকে জিজ্ঞাসা আল্লাহ কোথায়, বলবেন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে সাত আসমানের উপর আল্লাহ আরশে আছেন। কারণ কোরআনে আল্লাহ বহু আয়াত আল্লাহ বলেছেন যে আকাশের ওপরে, সমস্ত সৃষ্টির ওপরে যিনি সুউচ্চ সুমহান, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, তিনি সুউচ্চ সুমহান, তিনি আর রহমান আল আরশিস্তাওয়া, আরশে সমুন্নত, আরশে আছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ রাব্বুল আলামিন কাছে আছেন তার জ্ঞানের দিক থেকে, একবারে কাছে। হ্যাঁ, আপনার পাশের লোক শুনতে পাবে না, কিন্তু আল্লাহ মনের কথা জানছেন, অন্তরের কথা জানছেন। জি, বিভিন্ন দিক থেকে আল্লাহ রব্বুল আলামিন কাছে, কিন্তু আল্লাহ জাতের দিক থেকে, সত্তাগত দিক থেকে আল্লাহ আরশে আজিম। বলছিলাম যে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। উজিবু দাওয়াতাদ দা, আল্লাহ বলছেন আমি দোয়াকারীর দোয়া শুনি, ডাকে সাড়া দিই। ইজা দান, যখন দোয়া করে, ফালিয়াস্তাজিবুলি, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। আল্লাহর ডাক হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়তে এসো, ওই ডাকে সাড়া দিতে হবে। আপনি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ডাকে সাড়া দিবেন না, আর আপনি হাত তুলে দোয়া করবেন, বেনামাজি, আধা নামাজি, মাঝে মাঝে আজান হচ্ছে আর নামাজ পড়েন না, আপনি জানছেন না, ঘুমিয়ে থেকে যাচ্ছেন, আর আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে, এটা হবে না। ফালিয়াস্তাজিবুলি, আমার ডাকে সাড়া দাও, আল্লাহ বলছে। ওয়ালিউমিনু বি, আমার উপর ইমানদার হও, ইমানটা কামিল করো, ভালো ইমান করো, ইমানে নবায়ন করো। লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে সঠিক পথ পাবে, তাহলে দোয়ার সঠিক রাস্তা পাবে, তাহলে দোয়া কবুল হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং রব্বুল আলামিন ফরজ ওয়াজিব আদায়ের তৌফিক দান করেন, হারাম নাজায়েজ জীবন থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন।